এবি ডি ভিলিয়ার্সের ব্যাটিং স্টাইল ছিল ক্রিকেটের প্রচলিত ব্যাকরণের বাইরে, যেখানে তিনি তিনশো ষাট ডিগ্রিতে উইকেটের চারপাশে শট খেলতে পারতেন। তার এই ব্যাটিং কৌশল ভীষণভাবে অনুপ্রাণিত করে শামীম হোসেন পাটোয়ারিকে। এবং কি শামীমের ব্যাটিংয়ের মাঝেও দেখা গিয়েছে বেশ কিছু পরিবর্তন, বিশেষ করে গেল ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকেই বদলে যাওয়া এমন শামীমকে লক্ষ্য করা যাচ্ছে। এই তো ফরচুন বরিশালের বিপক্ষে জয় তোলার পরে সংবাদ সম্মেলনে শামীম স্বীকার করেন তিনি এবি ডি ভিলিয়ার্সের ব্যাটিং স্টাইল অনুকরণ করেন এবং সেটি তার ব্যাটিংয়ে পরিবর্তন আনার ক্ষেত্রে সহায়ক হয়েছে। শামীমের বিশেষত্ব হলো তিনি র্যাম শট, রিভার্স সুইপের মতো ঝুঁকিপূর্ণ কিন্তু কার্যকর শট খেলে থাকেন, যা সাধারণত বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে কম দেখা যায়। এই ধরনের শট খেলতে হলে ব্যাটসম্যানের মানসিক দৃঢ়তা এবং ব্যাটিং টেকনিকের উপর অসাধারণ নিয়ন্ত্রণ থাকা প্রয়োজন, যা শামীমের পারফরমেন্সে স্পষ্ট। তিনি জানান, নিজের ব্যাটিংয়ের বড় কোনো পরিবর্তন না এনে শুধুমাত্র হেড পজিশন এবং এলবো ঠিক করেই তিনি ভালো ব্যাটিং করতে পারছেন। T20 ক্রিকেটে দ্রুত রান তুলতে দক্ষ এই বাঁহাতি ব্যাটসম্যান BPL এ চিটাগাং কিংসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। বিশেষ করে ফরচুন বরিশালের বিপক্ষে মাত্র বারো বলে ত্রিশ রানের এক দানবীয় ইনিংস খেলে তিনি চিটাগাং কিংসকে দুইশো ছয় রানের বড় সংগ্রহ পেতে সহায়তা করেন। তিনটি চার ও দুটি ছক্কায় সাজানো তার এই ইনিংসটিতে দলের জয়ের অন্যতম প্রধান ভিত্তি গড়ে দেয় এবং চিটাগাং কিংস চব্বিশ রানের ব্যবধানে জয়ী হয়ে কোয়ালিফায়ারে জায়গা করে নেয়। এবারে BPL এ শামীম ধারাবাহিক পারফরমেন্স করেছেন। বারো ম্যাচে দুশো ছেষট্টি রান করেছেন একশো একষট্টি দশমিক দুই এক স্ট্রাইক রেটে, যা T20 ক্রিকেটের জন্য অত্যন্ত কার্যকর। জাতীয় দলের বাইরে থাকার পর ফিরে এসে তিনি নিজেকে নতুনভাবে প্রমাণ করেছেন। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দুইশোরও অধিক স্ট্রাইক রেটে দুটি কার্যকরী ইনিংস খেলে তিনি নিজের সামর্থ্যের জানান দিয়েছেন। তবে BPL নিয়ে বিভিন্ন বিতর্ক থাকলেও চিটাগাং কিংস মাঠের খেলায় মনোযোগ ধরে রেখেছে, যা তাদের সাফল্যের মূল চাবিকাঠি। শামীম নিজেও বলেছেন, তারা বাইরের সমালোচনায় কান না দিয়ে নিজেদের খেলার দিকে ফোকাস রেখেছেন, ফলে দলীয় পরিবেশও ইতিবাচক ছিল। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের সতীর্থ পারভেজ হোসেন ইমনও এবার চিটাগাংয়ের হয়ে খেলছেন। যদিও তার পারফরমেন্স শুরুর দিকে ভালো যায়নি, তবে শেষের দিকে রানে ফেরায় শামীম আশাবাদী। আগামী সোমবার কোয়ালিফায়ারে আবারও ফরচুন বরিশালের মুখোমুখি হবে চিটাগাং কিংস এবং শামীম আত্মবিশ্বাসী যে তাদের ফাইনালে ওঠার জন্য দ্বিতীয় কোয়ালিফায়ারের পথ বেছে নিতে হবে না। সাম্প্রতিক ফর্ম এবং দলের আত্মবিশ্বাস তাদের ফাইনালে তুলতে সহায়ক হতে পারে বলেই তিনি মনে করেন।